আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যেখানের একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে আরও রয়েছে কিউআর কোড, যেটি তুমি এই সৃজনশীলটি সমাধান করার সময় যদি এই কিউআর কোডটি স্ক্যান করো, একজন শিক্ষক এসে তোমাকে এটি বুঝিয়ে দিয়ে যাবে, যা তোমার সৃজনশীলটি আয়ত্ত করার ক্ষেত্রে অথবা বোঝার ক্ষেত্রে আরেকটু ফলপ্রসূ হবে বলে আমরা আশা করি। বোর্ড বই বুঝে পড়ার পর এই বইটি তোমাদের জন্য ভালো সহায়ক হবে বলে আমি মনে করি। আজকের পর্বে দেখো আমরা সিলেট বোর্ড 2025 নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করা স্কুলের অথবা বোর্ডের পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মানি। চলো তাহলে তোমরা চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের জন্য কয়েক বছরের বোর্ড প্রশ্নগুলো উত্তর সহ অ্যানালাইসিস করে দেওয়া আছে। দেখো 5 নম্বরে কি বলছে, সৃজনশীলটাতে কি বলছে যে এই অঙ্গাণু যেটা হচ্ছে বংশগতির প্রধান উপাদান যা জিন ধারণ করে, অর্থাৎ কিসের কথা বলছে? নিউক্লিয়াসের কথা, তাই না? কারণ নিউক্লিয়াসই হচ্ছে বংশগতির উপাদান, অর্থাৎ ক্রোমোজোম ধারণ করে। ক্রোমোজোম ধারণ করলে হচ্ছে ওই ক্রোমোজোমের মাধ্যমে বৈশিষ্ট্যগুলো, পিতামাতা বৈশিষ্ট্য বংশ পরম্পরায় সন্তান সন্ততিতে বাহিত হয়। তাহলে এই অঙ্গাণুটা হচ্ছে নিউক্লিয়াসের কথা বলছে। বি অঙ্গাণু হচ্ছে খাদ্য প্রস্তুত করে এবং উদ্ভিদকে বর্ণময় করে, অর্থাৎ প্লাস্টিডের কথা বলছে। প্লাস্টিডের ভিতর সবগুলো তো খাদ্য প্রস্তুত করে না, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট আছে। প্লাস্টিড তিন ধরনের, তাই না? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। এখন ওখানের ভিতর ক্লোরোপ্লাস্ট হচ্ছে খাদ্য প্রস্তুত করে, তার মানে বি অঙ্গাণু হচ্ছে ক্লোরোপ্লাস্টের কথা বলছে। এরপর দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কোষ ঝিল্লি কি? কতে বলছে কোষ ঝিল্লি কি, খতে বলছে ত্বকের টিস্যুকে ট্রানজিশনাল বলা হয় কেন, গ আর ঘতে বলছে উদ্দীপকে বি অঙ্গাণুটির গঠন, অর্থাৎ ক্লোরোপ্লাস্টের গঠন বর্ণনা করতে চাইছে, বর্ণনা চাইছে। এরপরে ঘতে বলছে হচ্ছে এই অঙ্গাণুটি বংশগতিতে কিভাবে ভূমিকা পালন করে, অর্থাৎ ওই যে এই অঙ্গাণুর ভিতরে যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতর ক্রোমোজোম, তাহলে ও বংশগতিতে ভূমিকা পালন করে। এরপরে দেখো ডান পাশে ওখানে ওদের নাম্বারগুলো, বরাদ্দ নাম্বারগুলো দেওয়া আছে। এখন তুমি যে প্রশ্নে যত নাম্বার চেষ্টা করবে ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। ক নাম্বারে যেহেতু 1 নম্বর বরাদ্দ, তুমি এখানে শুধু জ্ঞানমূলক একটা লাইন লিখবা। ক্ষয়ে যেহেতু 2 নম্বর বরাদ্দ, তুমি এটাতে কি করবা, দুইটা প্যারা দেওয়ার চেষ্টা করবা। প্রথম প্যারাটাতে থাকবে এক্সাক্ট প্রশ্নে যেই মানে যা চাইছে ওইটার উত্তরটা শুধু একটা লাইনে লিখবা, আর পরের প্যারাটাতে হচ্ছে অনুধাবনমূলক, অর্থাৎ আরেকটু ওই কথাগুলো আরেকটু বর্ণনা করে দিবা। গ আর ঘতে যেহেতু 3 আর 4 নাম্বার বরাদ্দ, এখানে তোমাকে ভালো একটা বর্ণনা লেখা লাগবে, কারণ যেহেতু বেশি নাম্বার বরাদ্দ রাখছে। এখন চলো দেখি আমরা উত্তরে যাই। কোষ ঝিল্লি কি? কোষ ঝিল্লি হচ্ছে প্রাণী কোষে থাকে না, তাই না? প্রাণী কোষের যে আবরণটা ওইটাই হচ্ছে। তাহলে লিখবে কিভাবে যে প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষ ঝিল্লি বলে। এটা হচ্ছে মেইনলি প্রাণী কোষে থাকে। তুমি চাইলে প্রাণী কোষে উল্লেখ করে দিতে পারো যে প্রাণী কোষে প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে, এই জায়গায় তুমি চাইলে প্রাণী কোষটা দিয়ে দিতে পারো।
এরপরে দেখো বলছিল যে ত্বকের টিস্যুকে কেন ট্রানজিশনাল বলা হয়? মানুষের ত্বকের টিস্যু ট্রানজিশনাল বলে এই জন্য যে মানে মেরুদণ্ডীদের ত্বককে হচ্ছে ট্রানজিশনাল বলা হয়, কারণ তুমি হচ্ছে ওই টিস্যুগুলোকে যদি দেখো ওইটাতে হচ্ছে 3-4টা স্তর থাকবে, মানে কোষের স্তর একটার উপর আরেকটা এভাবে সাজানো 3-4টা স্তর। একটু পরেই দেখবা ওইটা আবার 7-8টা স্তর হয়ে গেছে, 7-8টা দেখতেছো, আবার দেখবা 3-4টা, মানে এরকম চেঞ্জ হইতে সময়ের সাথে সাথে পরিবর্তন হইতে থাকে, এজন্য ওকে আমরা হচ্ছে ট্রানজিশনাল বলে থাকি। এখন এই জ্ঞানমূলক লাইনটা তুমি প্রথম ইয়াতে দিয়ে দিবা, প্রথম যে প্যারাটা, ত্বকের টিস্যু একাধিক স্তরে সজ্জিত এবং এই স্তরের সংখ্যা প্রতি মুহূর্তে পাল্টায় বলে একে ট্রানজিশনাল বলা হয়। এরপরে আর অনুধাবন প্যারায় হচ্ছে আরেকটু বর্ণনা দিবা যে স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যুর কোষগুলো ভিত্তি পর্দার উপর একাধিক স্তরে সজ্জিত থাকে। মানুষ সহ সকল মেরুদণ্ডী প্রাণীর ত্বকে হচ্ছে স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু রয়েছে, যা স্তরের সংখ্যা মিনিটের মধ্যে পাল্টে যেতে পারে। কখনো দেখতে পারবা তুমি হচ্ছে 6-7টা স্তর, একটু পরে দেখবা 3-4টা, আবার 6-7টা হয়ে যায়, মানে এভাবে সময়ের সাথে সাথে চেঞ্জেবল, এই জন্য এগুলোকে হচ্ছে ট্রানজিশনাল বলা হয়। এরপরে আমাদেরকে গ নাম্বারে বলছিল যে বি অঙ্গাণুটির গঠন, বি অঙ্গাণুটি খাদ্য প্রস্তুত অর্থাৎ ক্লোরোপ্লাস্টের কথা বলছিল। এখন যেখানেই গঠন বলবে সেখানেই চেষ্টা করবা চিত্র এঁকে দেওয়ার, মানে গঠন চাইলে হচ্ছে চিত্র মাস, মানে চিত্রই চাইছে এটাই বুঝবা। এখন <clears throat> দেখো ক্লোরোপ্লাস্টের একটা চিত্র যদি আমি দেখাই, এটা হচ্ছে দুইটা স্তর থাকে, দুইটা স্তরের এই যে দেখো যখন আঁকবা তখন এটা খেয়াল রাখবা, এটা এমসিকিউতেও আসে যে দুই স্তরই কোন অঙ্গাণুটা, তাহলে তুমি হচ্ছে বুঝতে পারবা। দেখো দুইটা স্তর, এই যে দুইটা লেয়ার দিয়ে আঁকবা, একটা দুইটা স্তর থাকে, বাইরেরটা হচ্ছে বহিঃস্তর, ভিতরেরটা হচ্ছে অন্তঃস্তর। এরপরে দেখো এর যে কতগুলা কয়েনের মতো দেখতে পাচ্ছ, এগুলা এক একটা, একটা কয়েন আরেকটা কয়েনের উপর পরপর, মানে একটার উপর আরেকটা অবস্থান করে, তখন হচ্ছে এগুলাকে সবগুলাকে একসাথে বলে হচ্ছে গ্রানাম, আর একটাকে বলে হচ্ছে গ্রানা। এখন থাইলাকয়েডও বলতে পারো, থাইলাকয়েড বা গ্রানাম। এখন কি হয় দেখো, এই যে নালীগুলা, নালী অর্থ হচ্ছে ল্যামেলাম, মানে ল্যামেলাম বলতে এখানে নালী বুঝায়। দেখো এই নালী, তারপরে এখানেও কতগুলা, সবগুলো হচ্ছে একটা একটার সাথে নালী দ্বারা যুক্ত। এখন যেগুলা হচ্ছে দেখো একটা মেইন শাখা, মানে থাইলাকয়েডগুলা একটা একটা একটার সাথে যুক্ত হয়ে, তবে এখানে কতগুলা গ্রানাম, এভাবে হচ্ছে নালী দ্বারা যুক্ত, এই নালীগুলোকে হচ্ছে গ্রানাম ল্যামেলাম বলে। আর যে শাখাগুলো বের হয়, মানে মেন সেগুলোর পাশ থেকে যে শাখা দিয়ে আরেকটা যদি অনেকগুলো গ্রানাম একসাথে যুক্ত হয়, তখন ওইটাকে বলবো হচ্ছে গ্রানাম ল্যামেলাম। ল্যামেলাম অর্থ হচ্ছে নালী। এখন তুমি এভাবে হচ্ছে, আর ওই ভিতরে ক্লোরোপ্লাস্টের ভিতরে যে এই তরল পদার্থটা থাকে বা ম্যাট্রিক্স স্ট্রোমা, ওইটাকে হচ্ছে এই যে ম্যাট্রিক্স বলছি, মানে এটা হচ্ছে তরল ধাত্রটাকে বুঝাইছে। এখন দেখো যে চিত্রটা আঁকার পরে এখানে তোমাকে আরেকটু বর্ণনা দিতে হবে ক্লোরোপ্লাস্টের মানে গঠনের যে বর্ণনা, মানে তুমি তো শুধু চিত্র অথবা শুধু বর্ণনা দিলে হচ্ছে ফুল মার্কস তুলতে পারবে না, এটা চিত্রের সাথে আরেকটু বর্ণনা দেওয়ার চেষ্টা করবা। দেখো উপযুক্ত অঙ্গাণুটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট, যা ক্যারোটিন নামক রঞ্জক ধারণ করে। ক্লোরোপ্লাস্টের ভিতর হচ্ছে দুইটা রঞ্জক থাকে, একটা হচ্ছে ক্লোরোফিল আর একটা হচ্ছে ক্যারোটিন। আর চিত্র আঁকার পরে কিন্তু এই ভুলটা কখনো করবে না, চিত্রের নিচে কিন্তু নামটা সঠিকভাবে দিতে হবে। এখন তুমি ক্লোরোপ্লাস্টের চিত্র আঁকার পরে যদি চিত্রের সব কিছু চিহ্নিত করলা কিন্তু চিত্রের নাম দিলে না, তাহলে কিন্তু গোল্লা একই, মানে কোনো লাভই হইলো না। তাহলে এইটা খেয়াল রাখবা। এখন ক্লোরোফিল ধারণ করে যা উদ্ভিদ দেহকে সবুজ বর্ণ দেয়, সবুজ বর্ণ দানকারী এই প্লাস্টিড হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এখন দেখো ক্লোরোপ্লাস্টের চারপাশে দ্বিস্তরী আবরণ থাকে। হ্যাঁ, আমি তখনই বলছি যে এটা দ্বিস্তরী একটা অঙ্গাণু, এবং মাঝে ফাঁকা স্থানকে ম্যাট্রিক্স বলে, যেখানে হচ্ছে তরল ধাত্রগুলো থাকে ওই জায়গাটা হচ্ছে ম্যাট্রিক্স। এবার ক্লোরোপ্লাস্টের অভ্যন্তরে অসংখ্য থাইলাকয়েড থাকে, যারা সূর্যের আলোকে, থাইলাকয়েড বলতে হচ্ছে ওই যে আমি যে বললাম কয়েনের মতো দেখো পাতলা চাকতি যেগুলো ছিল, দেখো এরকম ছিল না একটা চাকতি এরকম কয়েনের মতো যে এক একটা চাকতি, ওগুলোকে হচ্ছে থাইলাকয়েড বা গ্রানা বলে। এখন ওই থাইলাকয়েডগুলো একত্রিত হয়ে গ্রানাম গঠন করে। এরকম গ্রানামগুলো একটি অপরটির সাথে যে নালী দ্বারা যুক্ত থাকে ওগুলোকে হচ্ছে গ্রানাম ল্যামেলাম বলে। এখন তুমি ওই চিত্রটা আঁকার পরে এতটুকু বর্ণনা দিয়ে দিলে হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মার্কস তুলে যাবে। শুধু চিত্র অথবা শুধু বর্ণনা দেওয়া যাবে না, দুইটা একসাথে দিতে হবে। এরপরে কি বলছিল উদ্দীপকে, এই অঙ্গাণুটি হচ্ছে নিউক্লিয়াসের ওই যে বংশগতিতে ভূমিকা পালন করে এরকম বলছিল। এই অঙ্গাণুটি হচ্ছে নিউক্লিয়াস, যেটা বংশগতিতে বৈশিষ্ট্যগুলা ধারণ করে বহন করে, মানে ধারণ করে সন্তান সন্ততি পর্যন্ত বহন করে নিয়ে যায়। তখন হচ্ছে এই অঙ্গাণুটা বংশগতিতে যেহেতু ভূমিকা পালন করে, তার মানে আমরা বলতে পারি নিউক্লিয়াস, এই অঙ্গাণুটা ছিল নিউক্লিয়াস, যেটা হচ্ছে বংশগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার বিশ্লেষণ করতে হবে, যেহেতু এটাতে 4 নম্বর বরাদ্দ। দেখো পিতামাতা হতে তাদের বৈশিষ্ট্যসমূহ সন্তান সন্ততির মধ্যে সঞ্চারিত হওয়ার প্রক্রিয়াকে বংশগতি বলে। যেসব বস্তুর মাধ্যমে পিতামাতা বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে বাহিত হয় তাদেরকে একত্রে বংশগতীয় বস্তু বলে। নিউক্লিয়াসের ক্রোমোজোমে অবস্থিত ডিএনএ এর অংশবিশেষ হলো জিন, যা সরাসরি মাতা পিতা হতে বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে বহন করে নিয়ে যায়। অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে হচ্ছে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের ভিতরে ডিএনএ অবস্থান করে, ডিএনএ এর ভিতরে হচ্ছে জিন অবস্থান করে। এক একটা জিন এক একটা বৈশিষ্ট্যের জন্য দায়ী। এখন তুমি ধরো তোমার চুলের ধরন, চুলের কালার, তারপর চোখের রং, তারপরে যে কোনো ধরনের বৈশিষ্ট্যগুলা ওই এক একটা জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তবে কাজে নিউক্লিয়াসের ডিএনএতে অবস্থিত জিনই ত্বকের রং, আকার, স্বভাব, পরিব্যক্তি ইত্যাদির জন্য দায়ী, যা মাতা পিতা হতে সন্তান সন্ততিতে স্থানান্তরিত হয়। কারণ এ ধরনের কার্যাবলী সাধারণত বংশগতির ধারক ও বাহক হিসেবে পরিচিত, যা ক্রোমোজোমের মাধ্যমেই হয়ে থাকে। এখন ক্রোমোজোম আর জিন হচ্ছে নিউক্লিয়াসের ভিতর বিদ্যমান, তাহলে আমরা বলতে পারি যে নিউক্লিয়াস যেহেতু এই অঙ্গাণুটা, তাহলে এই অঙ্গাণু বংশগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তাহলে সুন্দর একটা বর্ণনা এখানে হচ্ছে, এভাবে বর্ণনা দিতে পারলে পরীক্ষার খাতায় যদি তুমি এভাবে উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারো, তাহলে আমি আশা করি ভালো একটা স্ট্যান্ডার্ড মার্কস তোলা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তোমাদের বায়োলজি পড়াটাকে এভাবে আরেকটু সহজ করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের জন্য বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালিসিসের সাথেও আরও অনেকগুলো পার্ট রয়েছে যা তোমার বায়োলজির ভয়টাকে জয় করে পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য ফলপ্রসূ হবে বলে আমি মনে করি। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।